বেটাদের সাথে ঘুরে তোমার আম্মু, তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
তোমার শিখিয়ে দিত না আম্মু, তোমার বড় করে নাই
না, তুমি আমার ছেড়ে দেখো।
যে ও ভাইয়া তোমার ছেড়ে দাও, আম্মু করে ধরাই দাও বাবা।
দশজনের সামনে করে তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বলি লয়, সুদা কথাই বুঝেন। বাচ্চাটা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে। ওই ছেলেটাই তো বললো আমার বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না।
কি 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 সমস্যা?
কি সমস্যা? এই মহিলারে নিয়ে ও আলাদা বাসা, আমার দুইটা বাচ্চা ও ফেলাই রাখে যাই, এই মহিলারে নিয়ে থাকতে।
এ কে এ কে?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড?
আরে নিয়ে এই মার্কেট থেকে এই মাত্র বেরোইছে।
তাই নাকি?
আমরা তো মিডিয়ার লোক, আপনাদের ভাইয়া আপনি আমাদের বাঁচান, আমাদের বাঁচান।
ভিডিও না, ভালো করে ভিডিও না।
তুই এই মহিলা কি আছো?
হ্যাঁ?
এই মহিলা কি? তোর বউ নাই।
বউ কোন খান কি?
সেইটাই, সেইটাই।
বউকে?
এই দেখেন।
হ্যাঁ।
দেখাশোনা করার জন্য রাখছে, আমি তো কিছু জানিও না।
ভাইয়া আপনি পুলিশে, পুলিশে
আমাকে নিয়ে টানতেছেন কেন? কি সমস্যা?
কেটা? এ আমার হাজবেন্ড। হ্যাঁ, আমার বাসায়, আমরা বাসায় ছিলাম, আমি চাকরি করি।
চিনিও না, জানিও না।
আমার এই বাচ্চা দুইটা নিয়ে আমার সাথে বাবাই আমার বাসায় যে একটা সাবলেট মহিলা উঠেছে, সেই মহিলার নিয়ে আমি অফিসে যাই, তখন থাকে। সেইটা আমি হেরে ডাকলাইছি, ডাকলাম সে বাচ্চা সহ বাচ্চা কোথায় ছাড়বো আমি?
কার আন্ডার কিসের ভিডিও? কিসের ভিডিও?
ভাইয়া, আপনি বাঁচান আমাকে, আমাকে বাঁচান আপনি।
আমি তো আছি, আপনি হাত ছেড়ে কথা বলেন। আপনি হাত ছেড়ে কথা বলেন। আমি দোষী না, আমি দোষী না, আমি দোষী না। আমি কি করছি? প্রমাণ দেন, প্রমাণ দেন, কি করছি? কি করছি? আমাকে এত দেখাশোনা করতে রাখছে, আমি তো জানি না। আপনাদের এত নোংরা স্টোরি আমি তো জানি না। আমি তো জানি না। আমি পালাবো না, আপনি হাত ছেড়ে কথা বলেন। হাত ছেড়ে কথা বলেন। হাত ছেড়ে কথা বলেন।
হ্যাঁ, আমরা এই করে। হ্যাঁ, আচ্ছা,
হাত ছেড়ে কথা বলেন। হাত ছেড়ে কথা বলেন।
আচ্ছা,
এই, আমি পালানোর মানুষ না। আমি পালানোর মানুষ না। তুই হাত ছেড়ে কথা বল। হাত ছেড়ে কথা বলতে।
এই শোনেন, শোনেন। এই, আপনার কি হয়?
তালাকের প্রক্রিয়া দিন চলতে আছে।
আপনার ছেলে আছে?
হ্যাঁ, এই যে ছেলে।
এই ছেলে, এই মেয়ে, আর একটা মেয়ে।
স্টেটমেন্ট দেন।
এই, এই, ঘোড়ার, ঘোড়ার
আমার বাবা আমার মামাই দিছে, বাবার মামাই দিছে।
এই, তোমার কি হয়? উনি কি হয়? উনি কি হয়? উনি কি হয়? উনি কি হয়?
আমার বাবা।
ওই
দেখেন, দেখেন।
এই আসতে, এটা মারামারি করবেন না কেন? এই এখানে ভাই, এই আসতে, এই আপা, এখানে সিনকেট করবেন না।
এই দাঁড়ান এই
আচ্ছা, আপনার মেয়ে কই? এই আসতে, আমি ধরতেছি তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা আমি ধরতেছি, আমি কথা দিচ্ছি, আমি আচ্ছা কি হয়েছে বাবা, তোমার এটা কি হয়?
আপনি তো ভাই সুযোগই দিচ্ছেন না।
আমার মহিলা আমাকে এদের দেখাশোনা করতে রাখছে।
এটা আম্মু, এটা কে? এটা বাবা।
আমি আপনাদের
ছেলে দি বাবার পক্ষে কথা কইতেছে।
এই যে কোথাও যাইতে পারবেন, এখানে আছে আপনি।
আমি যাবো না, আমি
আচ্ছা দাঁড়ান, আপনি যান।
কথা বলেন।
আচ্ছা
আমার বাবা, আমার মা,
উনি কি হয়? ওই মহিলা কি হয়?
আমার ফুপি।
খুবই
আমার বাচ্চা দুইটা।
আপনি কথা বলেন না, বাচ্চা,
এই বাচ্চা
এই বাচ্চা যেটা বল, বাচ্চার কথা না।
বলো তো কি হয়েছে?
হ্যাঁ, আমাদের খোঁজ খবর লয় না।
আস্তে। এই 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 মহিলা,
এই মহিলা,
এই বাবা শোনো শোনো,
এই মহিলা, এখানে একটা কথা স্টেটমেন্ট শেষ।
এখানে
তোমার আম্মু তোমার খোঁজ খবর নেয় না? না তোমার আব্বু নেয় না?
আব্বু নাই।
তোমার আব্বু নেয়, তোমার আম্মু নেয় না। তোমার আব্বুর লগে চলে যাও। এখানে কাহিনী শেষ।
থাকো কার কাছে তুমি? থাকো কার কাছে?
এই তুমি এখন থাকো কার সাথে?
বাচ্চা বাচ্চা থাকে কার কাছে?
তুমি থাকো কার কাছে?
আবার কথা বলেন না ভাই।
আপনার নিজের ছেলে এ তো
ওটা কি হয়? ওটা কি হয়?
ভাই আগে ওনার কথা শুনো।
ওটা কি হয়?
হ্যাঁ, এরা 2 মাস ধরে দূরে থাকতেছে। বাচ্চাটা যেভাবে শিখাইছে সেভাবে শিখছে।
আপনি কেন
ওটা কি আপনার বোন?
থাকতেছে সেটা বলেন।
আপন বোন?
হ্যাঁ, আমার কাছ থেকে বাসা থেকে ওদের বিভিন্ন ভাবে, আমি তো অফিসে যাই, বিভিন্ন ভাবে কনভার্ট করে ওদের খাবার দিয়ে
ওদের দেখার জন্য এরে রাখা হয়েছে।
আচ্ছা শোনেন, এখানে বাচ্চার স্টেটমেন্ট সবচেয়ে বড় স্টেটমেন্ট।
বিভিন্ন রকমের ঘুরাই ফিরাই এই করতে, তারপর বাচ্চাদের আওতায় নিয়ে তারপর আমার আপনি আমার অফিসে যান,
এখানে কোনো সিনকেট করবেন না। বাচ্চা যা বলবে
এই সন্তান কার? এই সন্তান কার? এই সন্তান কার?
হ্যাঁ আপনার
এই সন্তান আমার,
আপনার সন্তান কি কইছে শুনছেন?
বাচ্চা যা বলবে তাই।
কি বলছে সেটা আইনের মাধ্যমে নেবে।
হ্যাঁ, আইনের মাধ্যমে না, ওর কথার স্টেটমেন্ট, এটাই আইন।
এই শোনেন, বাচ্চা যা বলবে তাই।
আপনার শুনেন,
বাচ্চার সাথে জোর করবেন না। বাচ্চা আমার কথা শোনেন, শোন, আপনার সন্তান না।
না, আমি জোর করবো না, কিন্তু আইনি ভাবে এটার একটা পদক্ষেপে যাও।
আচ্ছা আমি থানায় নিয়ে যাচ্ছি তো, শোনেন।
আইনি ভাবে তোরে উকিল নোটিশ দেওয়া হয়েছে, তুই আইনি ভাবে ওরে উকিল নোটিশ আমি অলরেডি পাঠাই দিছি।
এই দাঁড়ান, আমি থানায় নিয়ে যাচ্ছি। আপনি বলেন, আপনি বলেন, পুরো কাহিনী বলেন।
আইনি ভাবে
সন্তান না, ওরা ভালো থাকুক এজন্য
হ্যাঁ, না, আমি
এটা হয়েছে এ
চাই।
ভালো থাকুক আমি চাই,
আচ্ছা আমি পুলিশ আনতে, আচ্ছা এখানে দাঁড়িয়ে থাকেন।
পরক্রিয়া করতে, বেশ ঠিক আছে।
পুলিশের মাধ্যমে আইনি
আপনি
আচ্ছা আচ্ছা, এখান
ব্যবস্থা করে। ও যদি বাচ্চাদের কিছু
বিভিন্ন জায়গায় এই যে
থেকে কেউ যাইবেন না, আপনারা চারজন এখান থেকে যাইবেন না।
কিছু হইলে, বাচ্চাদের কিছু হইলে ড্রাইভার কে নেবে?
বাচ্চাদের বিভিন্ন সমস্যা, এটা ওটা
না অবশ্যই
ও বিভিন্ন মেয়েদের সাথে, আপনি জানেন আমার ফোনে সমস্ত ডকুমেন্ট আছে, বিভিন্ন ডকুমেন্ট
সব জায়গায় আপনার সমস্যা করে, ঠিক আছে। এখন আমার
আপনারা সিনকেট
বাজেভাবে দিচ্ছে।
গেল 2 মাস আগে বাচ্চাদের নামাই দিয়েছে আমাদের সব,
করেন না।
এই ঝামেলাটা না দরকার নেই, পুলিশের ঝামেলা কিচ্ছু হইব না।
যে হয় তুই, ঠিক আছে।
সেইটাই আমার
বড় বড় টাকা নষ্ট করে
অতএব
অফিসের সমস্ত লোক সাক্ষী।
কিচ্ছু হইব না। বাচ্চা এক কথা
বাচ্চা তো আপনার এখানে দিচ্ছে।
আপনি একটু চুপ করেন।
আঙ্কেল, আঙ্কেল, আমার
ওনারা রাখা হয়েছে, আমি
আপনি চুপ করেন।
আব্বু বেড়াদের সাথে ঘোরে,
ব্যাংকে জব করি তো, এদের দেখাশোনা করার জন্য এদের
কি করে কি করে তোমার আম্মু কি করে?
বেড়াদের সাথে ঘোরে, বেড়াদের
কার সাথে?
আইনের মাধ্যমে যা
সাথে।
বেটাদের সাথে ঘুরে।
বাচ্চা
তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
আরেকটা কথা শুনুন।
স্টুডেন্ট।
রাস্তাঘাটে বাচ্চা যেটা বলছে,
ওরা বোঝে, ওরা কয় কাজের মানুষ রাখছি, কাজের মানুষ রাখি না।
বাচ্চার কথা কারোর কথা কান দিবেন না।
কাজের মানুষ তোমার
বাচ্চা যেটা বলতেছে বুঝছেন,
মোবাইলে কি আছে? মোবাইলে কি আছে? ভাই দাও।
না, এই মহিলা না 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 কি কয়?
থাকবে না,
না না
তোমার বাবা কি আবার বিয়ে করছে?
তোমার বাবা কি বিয়ে করছে আবার? বিয়ে করে নাই।
ফুপি ফুপি।
ওই মেয়ে তোমার, ওই মহিলা কি হয় তোমার? তোমার ফুপি হয়।
এই শোনেন, আপনার একটা কথা বলি, আপনার কথা বলি,
আমি আইনি ভাবে যেতে চাই, আমার প্রশাসন আইন দেখবে।
এটা অনেক কাহিনী আছে, এটা অনেক কাহিনী আছে।
আমার কথা
আমি
আইন ওনার বাসায় যায় মিটমাট করবে, বুঝেন ভাই?
বলেন, আপনি যেখানেই যান, আপনি যেখানে আগে আপনার দুই বাচ্চার স্টেটমেন্ট দিবে।
বাচ্চা যেটা কইছে বাচ্চা নিয়ে চলে যাবে সে।
হ্যাঁ, বাচ্চারা স্টেটমেন্ট দিলে ওরা যেখানে ভালো থাকবে আমি ঠিক আছে, ওকে।
আমি আপনাকে বলি, আপনার দুই বাচ্চার স্টেটমেন্ট আগে নেবে।
হ্যাঁ,
আপনার দুই বাচ্চা তো আপনার দিকে নাই, আপনার দিকে তো একটা কথা বলতেছে না, এটা কি বলবেন?
সেটা আমার দিকে নাই, সেটা তো আইন দেখবে না।
না না
কেন নাই? কিসের জন্য নাই সেটা আইন দেখবে না।
শোনেন, এটা আইনের মাধ্যমে আপনারা দেখবেন, এটা এখানে না।
এখানে আপনি কোনো গ্যাঞ্জামি করতে পারবেন না। আমার কথা বলেন, আপনার ছেলে যদি বলতো, ভাই ভাই আপনি একটু চুপ করেন,
না না, ও আরে আইসাই আইসাই একজনের মহিলার গায়ে হাত তুলতে পারে? আমার চশমা কিন্তু নিয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে।
আমার চশমা কোথায়? আমার চশমা কোথায়?
বোঝেন না, বোঝেন না,
আমার কথা বলেন, আপনি এখানে
তোর বাপেরে বলাই নাই।
না, আপনি এটা যদি ছেড়ে দেন তাহলে দেশের আইন ব্যবস্থা কোথায়?
গ্যাঞ্জাম না করেন, আপনি আপনার কথা বলেন, আপনি আইনের আশ্রয় নেন, কিন্তু রাস্তাঘাটে ইয়া করলে আপনি পুলিশের ইয়া করেন।
একটা মহিলা নিয়ে থাকতে দেবে? পুলিশের ভাই ধরেন, ভাই ধরেন, ভাই ধরেন।
কে ধরবে?
আমি কেন পাতা চাইছো না? হ্যাঁ,
বন্ধ করবেন
না, ও আরে দূরে রাখেন, আরে দূরে রাখেন, একবারে দূরে রাখেন, আরে দূরে রাখেন।
আপনি যে অ্যাডভান্স, আপনাদের কথাতে অ্যাডভান্স অনেকটা বোঝা যাচ্ছে।
আপনি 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 এই পেশা
আপনার সবকিছুর মেন স্টেটমেন্ট হলো আপনার বাচ্চা আপনার পক্ষে নাই। আপনার কে কথা বলবে বলেন?
আপনি যতই ভালো হন না কেন,
বাচ্চাকে
না না, তুই প্রধানমন্ত্রী না না, তুই তোরা দুই ভাই, তোরা দুই ভাই।
আপনার বাচ্চা বাচ্চা করবেন কেন? এই ভাই,
আপনি দাঁড়িয়ে দিতে বলেন, বুঝলি ভাই, পার্টি এরিয়া আছে, যা ইচ্ছা করুক, আমার সীমানা বাইরে যাক।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করে দেন।
আগে বের করেন, আগে বের করেন।
এই পেশা
বাচ্চার স্টেটমেন্ট এখানে বড় স্টেটমেন্ট।
আচ্ছা, এখানে কথা বলার দরকার, আমার পার্কের বাইরে যাক, পার্কের রাস্তার ওপারে যেয়ে যা ইচ্ছা করুক, এখানে না, এখানে না।
আপনি
দেখি দেখি
বাচ্চার একটু একটা স্টেটমেন্ট। তোমার নাম নুসরাত।
জোরে বলো।
তোমার বাবা কি আবার বিয়ে করেছে?
না,
তোমার আম্মু কি তোমাকে মারে?
আমার আম্মু হয়ে গেল, আমি আম্মুর কাছে আনলাম, দেখালে আমার আম্মু অনেক মারতে।
এই ভাই, এই হ্যাঁ, কি বলে আম্মু, কি বলে?
আম্মু হয়ে গেল, আম্মুর কাছে আনলাম, দেখালে আমার আম্মু আমার মারতো, আমার বাবা চলে গেলেই কাটতো।
চলে গেলেই মারে। তোমার আম্মু কি অন্য কারোর সঙ্গে বিয়ে হয়েছে?
জানি না, শুধু বেড়াদের সাথে ঘোরে।
বেটা ঘরের সাথে ঘোরে?
বেড়া
কতদিন?
অনেক দিন হয়েছে।
দেখি বাবা, তোমার আম্মু কার সঙ্গে ঘোরে?
একটা ছেলের সাথে ঘোরে।
কতদিন?
আমি ঠিক মতো বলতে পারি না, আমি তো গুনি না।
বলতে পারে না। তোমার বাবা কি মারে তোমাকে?
না।
আম্মু কি মারছে আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আম্মু মারামারি করছে তোমাকে? মারছে? বেটা ঘরের লাগে ঘুরে, তুমি কি দেখছো?
হ্যাঁ।
কোথায় কোথায় কোন বেটার সঙ্গে ঘুরে? ছবি আছে তোমার কাছে?
আমাদের ছবি না, আমি দেখেছি।
ওরা আম্মু কই?
আচ্ছা আপু, আপনি কি হন আসলে বলেন তো?
আমি কিছুই না, আমি ফেসবুকে কোম্পানির মাধ্যমে যে এজেন্টের মাধ্যমে আমি ওনার কাজের বাচ্চা কেয়ার গিভারে কাজ করি না, উনি আমার কিচ্ছু হয় না, তো ওরা আমার ফুপি বলে।
আচ্ছা, এমনি এইটা আপনি পুরো যতটুকু জানেন একটু বলেন তো।
এইটাই। আমি অতটুকু জানি না, তবে শুধু আমি আসার পর দেখতেছি ওরা আলাদাই, মানে ওদের আমার সাথে ওদের সম্পর্কে ভালো নাই, এতটুকুই।
ওনার বউ কি হয়েছে?
হ্যাঁ, ওনার বউ কি হয়েছে আমি তো জানি না, এতটুকু ওদের পার্সোনাল তো আমার জানার কথা না ভাই।
ওনার বউ কি হয়েছে? ওনার বউ আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনি ওনার সঙ্গে পরে
আমি কিচ্ছু জানি না, আমি এখানে এসে হঠাৎ করে উনি আমার হাত ধরেই মানে এই সিনগুলো করতেছে, এছাড়া আমি কিচ্ছু জানি না। শুধু এদের মুখ থেকে শুনছি ওদের মা এইভাবে মানে ওদেরকে টর্চারিং এর কারণে ওরা আলাদা বাসা নিয়েছে থাকে, এই ওদের দেখাশোনা করতে আমাকে রাখছে, এইটাই। আমাকে মাসে মাসে বেতন।
আপনি একটু পুরো বিস্তারিত বলবেন
ভাই, ওর সাথে দীর্ঘ 12 বছরের সম্পর্ক, ঠিক আছে? 12 বছরের সংসার, শুরু থেকেই প্রায় এই মহিলার কারণে ওর মা, ওর চেয়ে মা হইলে খারাপ বেশি, ঠিক আছে? আমরা ধরেন এই যে আমি জব করতাম ধরেন ঢাকা চক্ষু হসপিটাল তো চিনেন, শনির অপোজিটে, এই খানকের কারণে ওই চাকরিটা আমার 2018 সালে ছাড়াই। তারপর বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন, আমার মা বাবা একবার বলছিল যে ই করে দে, তারপর তো সব মিলিয়ে দিলে এখন এই এগুলো তো বললে হয় না। এই দেখেন দাগ কিন্তু এখনো আছে, ঠিক আছে? বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন, আমার উপর নির্যাতন। এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হইবে, আমি আমার কষ্ট সামাল দিতে পারবো, কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভালো লাগে না, তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি না, ঠিক আছে? তখন নিরাপদ মনে করি নাই আমরা। এবং ও বলছে যে তোরা বাসাতে নামে যা, বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল, বাসাও আমার নেওয়া ছিল, সবকিছুই আমার নেওয়া ছিল। ও আমার বলছে যে তুই বাচ্চাদের নিয়ে বাসাতে নামিয়ে যা, নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেবো। তাহলে আমি ওই ঝামেলায় যাই নাই, আমরা অলরেডি আমি পার্সোনালি ওরা উকিল নোটিশ পাঠাই দিয়েছি, ঠিক আছে?
আপনার বাসার থেকে নামে যেতে বললো কেন?
হ্যাঁ, তার ভালো লাগে না, আমাদের তিনজন তার ভালো লাগে না।
কেন বললো?
আচ্ছা, এই কতদিন যাবত জানেন যে আপনার বউ পরকীয়া করে?
এটা ধরেন দীর্ঘ আপনার ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকার, আমার না। ওর থেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে আর আগেও ধরা পড়ছে কোথায় বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম, বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো সকেট চেয়ারম্যানের কাছে পুরো 1 বছরের কল লিস্ট আছে, ঠিক আছে? সবকিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, 18 বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মিয়া, সেও জানে পুরো বিস্তারিত।
আপনার ছেলে তখন বয়স কত ছিল?
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না দেখে, যেহেতু বাচ্চারা ছোট এই জন্য এই করছি, ঠিক আছে?
আপনি কি তালাক দিয়েছেন?
আমরা উকিল নোটিশ অলরেডি ওই যে কথাবার্তা চলছে।
আপনার ছেলের এখন বয়স কত?
ছেলের এখন বয়স 9।
9। আর যখন পরকীয়া করতো তখন বয়স কত ছিল?
তখন ছিল কত আপনার 6টায়।
আপনার কোনো প্রুফ আছে?
এই থামেন, থামেন, থামেন।
আপনার কথা
ভাই, আপনার কথা নেব, আপনার কাছে কোনো প্রুফ আছে?
এইবার দাঁড়ান ভাই।
গ্রুপ আপনার একাধিক আছে আমার কাছে, ওই যে ছবি যে আদান প্রদান করছে এগুলো আছে।
কোনো ছবি আছে?
শেষ।
এই ভাই, এই
আপনি একটু বলেন তো পুরো কাহিনী একদম প্রথম থেকে বলবেন আপনি।
ওখান থেকে তো সরে যাবে।
হ্যাঁ বলেন, সরবে না উনি, সরার মতো ক্ষমতা নেই, বলেন উনি সরবে না, উনি সরলে ওইখান থেকে সরতে পারবে না।
করতে পারবে না ও।
বলেন
আজ থেকে আমার বাচ্চা যখন 2 বছর হয়, না আমার
মাস্কটা খোলেন নাহলে।
না, মাস্ক খোলা লাগবে না, থাক থাক।
না, যখন 2 বছর হয় বাচ্চার বয়স, তখন সে আমার সাথে আমি দেশে আমার মায়ের কাছে থাকতাম, দুইটা বাচ্চা আমার 11 মাসের ছোট বড়।
আচ্ছা
তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানি আমি নিতে পারবো না, তুমি কোথায় যাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা 11 মাসের ছোট বড়, তা তো বুঝিনি যে পরপর যমজের মতো। মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি, এ কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি 50 বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম তো তুমি কেন ফোন ধরো না? আমি যেখানে সুখ পাই আমি সেখানে চলে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমার সুখে খুঁজি। এরপর এর মায়ের কাছে বলি, হ্যাঁ মা বলে যে আমার ছেলে সে যেভাবে ভালো থাকবে সেটাই তো করবে, আমি কি করবো? হ্যাঁ ওর মা বিভিন্ন রকমের ওরে ই করে, বিভিন্ন কথা বললে যে ওরে তাহলে সাইডে দে বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে। তখন সে বেঁচে ছিল, তখন সে বলছে যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা। তো সে যতদিন ছিল ততদিন ওদের মোটামুটি খরচ দিতে। এরপর যখন ও এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়,
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আচ্ছা,
বাসা,
কোথায়?
এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্ন ভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি কি তোমার দরকার, বলে যে আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করছি, আমি অনেক লস দিচ্ছি, আমার টাকা পয়সা দরকার।
ভাই একটু চুপ করেন তো।
তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধ করে টাকা দিই। আমার বাবা রিটায়ার করে, ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই। এগুলো নিয়ে এসে ঢাকায় এসে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের বিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে, তো আমার ছেড়ে দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে আছি।
এই যে বললেন যে মহিলা কি পাচার করে না কি করে?
মহিলাদের মানে সে নিয়োগ দেয়, নিয়োগ আমি চাকরি দেবো প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া হয়, মানে কাজ করবা, কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন।
কিসে নিয়োগ?
সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে, মানে হে হাত পা টিপবে, হে মাথা টিপবে, হে বিভিন্ন রকম ই করবে। আবার মনে হয় 2 নম্বরে কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মহিলাদের নিয়োগ এটা জানার পর আমার কাছে অনেক সিভিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ।
ভিডিও ছবি টবি আছে?
আপনি একটু আগে বলছিলেন যে উনি ওনার কিছু ভিডিও ফাঁস হয়েছে।
দেখি মোবাইলে দেখি, দেখেন।
মোবাইল আছে।
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনার পরে নিচ্ছি, আপনি কথা বললেন না, বলতেছে আমার মা খারাপ, আমার মা অন্য ছেলের সঙ্গে পরে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো আমাকে সেটা বল।
না, মা খারাপ এটা বলছে সে, আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা। তখন তাকে আমি বলি, দেখো তুমি একটা কিছু করো, করে আমরা, আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি। তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
বাবা 8 বছর বয়স আমি করছি।
আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলতে পারে।
আমি থাকি না, আমি থাকি না।
এমন না যে তার বাবার কাছে থাকে, তার বাবা শিখাই দিচ্ছে, সেটা তো এমন না।
হ্যাঁ, না এটা ছিল, এখন বর্তমানে এটা শিখেই দিছে।
আর বর্তমানে আছে ওই ছেলের মোবাইল দিয়েছে, ওই ছেলের মোবাইল কিনে দিয়েছে, এই ঘুরতে আছে লই
ছেলে যেটা চাচ্ছে সেটা কর।
ছেলে কার কাছে থাকে এখন? কার কাছে?
এখন আপাতত ওর বাবা নিয়ে গেছে, 3 মাস হইতে ওর বাবা
ভাই, আপনার ছেলের সামনে আপনার, এই বাবা,
ও শিখাই দিয়েছে।
ওনা এখনো 3 মাস ধরে থাকতেছে, ওরা যা শিখাই দেবে সেটাই হবে।
তোমাকে কোনো কিছু শিখাই দিছে তোমার বাবা?
সেটা কি বলবে?
না
হ্যাঁ, তোমার আপনি কথা বলেন না।
বলবে না, বলবে না।
তোমার আম্মু বলতেছে যে তোমার বাবাকে তোমাকে শিখাই দিছে।
না না
হ্যাঁ, শিখাই দিছে। তোমার আম্মু,
তোমার শিখাই দিত না আম্মু, তোমার বড় করে নাই
না না, তুমি আমার যে ও মাইয়ের তোমাদের করে ধরাই দাও বাবা, শোনো
কেন তোমার ছেড়ে দিত না বাসায় বসে?
আমার প্রশ্ন হচ্ছে এই
আপনি বলবেন আপনার ছেলে তো আপনাকে
না, এটা শুরুটা আমি বলি, আমার বাসায় এই বাচ্চা নিয়ে, না এই বাচ্চা, আপনি আগে আমার কথা শুনেন। আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে এই ওর বাবাও ছিল, 2 মাস ছিল আমার সাথে, 2-3 মাস ছিল।
যাই ওরা
অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে জড়াই ধরতো। এরপর ওই আমার হাজবেন্ড এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে, কেন মায়ের কাছে জড়াই ধরো, তাহলে মা এখন তো তোদের দেখে না। যখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনার ছেলে আপনাকে শিখায় দেয়, আপনি শিখায় দেওয়ার পরে কেন ইয়া হয় না?
ও তো শিখাই দিচ্ছে, ওই তো ছেলের মোবাইল দিয়েছে, ওই তো ছেলের হাতে মোবাইল।
না, শিখাই দিছে, এটা শিখাই দিছে যে ওদের লোভ দেখাইছে, ওদের বিভিন্ন ভাবে
নিশ্চয়।
এই যে ঘুরতে আইছে, এটা
মানে আমাকে তো, আমি তো সময় দিতে পারি না, আমাকে তো বললেই হবে না। আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আমার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে আমার একা যাওয়া সম্ভব না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আচ্ছা, আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না? আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি?
আপনার আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটার মালিকও জানে এই ব্যাপারটা। সে করছে কি, সে একটা রুমে সাবলেট দিতে বলে, একটা মেয়ে মহিলা উঠাইছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে
সবাই জানে। ফোন দেখতে আছে কি?
10 জনের সামনে করে, তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বলি লয়, সুদা কথাই বুঝেন। বাচ্চারা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে। ওই ছেলেটাই তো বললো আমায় বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না, আমি আর বিষয় আর জানি না।
আপনি তো সাধারণ মানুষ না, ওনাদের কেউ হন?
না না, আমি ওদেরকে চিনিও না, জানি না। তবে এদের কার্যকলাপে এখানে মহিলার তত বড় বেশ একটা সুবিধা না, সুবিধা না ওনার।